হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভ সকাল। Welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। চলে এসেছি নতুন আরও একটা স্টাডি ব্লগ ভিডিও নিয়ে। আর আমার এই যে নতুন একটা পড়ার ঘরে চলে এসেছি, যে ঘরটা আমি এখন মানে তোমরা জানোই যে আমি এই ঘরটাতে এখন পড়াশোনা করি আর কি। চলো আজকে আমি কি কি পড়বো না পড়বো তো সেই বিষয়ে তোমাদের সাথে শেয়ার করবো, আর আজকে সারাদিন কি কি করছি সেই নিয়ে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো চলো তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো যে আমি কি কি পড়ছি আর আজকে সারাদিন আমি কিভাবে কাটাচ্ছি। তো চলো।
আমি আগে প্রতিদিন স্টাডি ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করতাম, কিন্তু আমি এখন তোমাদের সাথে রেগুলার ভিডিও শেয়ার করি না কেন, আজকে এই নিয়ে তোমাদের সাথে আলোচনা করব এই স্টাডি ভিডিওতে। তো এখন হচ্ছে আমি পড়ছিলাম অন্য একটা সাবজেক্ট। তো যাই হোক, পড়ার এনার্জিটা বলতে পারো অনেকটাই ধীরে ধীরে কমছে, কারণ পরীক্ষা কবে হচ্ছে না হচ্ছে সেই নিয়ে এখনও কোনো নিশ্চয়তা পাওয়া যাচ্ছে না। অনেকে বলছে ফেব্রুয়ারি, অনেকে বলছে মার্চ। তো সত্যি কথা বলতে একটা নির্দিষ্ট মাস যদি উল্লেখ করে দেয় না যে এই মার্চেই পরীক্ষা হবেই, এই যে একটা ব্যাপার, যেমন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষাগুলো এই যে ফেব্রুয়ারিতে হবেই, এরকম একটা ব্যাপার। তো এই ব্যাপারটা থাকলে কি আমরা সবাই আশা করছি পাট পাট করে পড়তে পারি, যে একটা এইটুকুর মধ্যে আমরা এইটুকু শেষ করব এরকম। তো যখন একটা পরীক্ষার মাস পিছিয়ে যায় বা পরীক্ষা কবে হবে তা সেই নিয়ে কোনো নিশ্চয়তা পাওয়া যায় না, তো স্বাভাবিকভাবেই মানে পরীক্ষাটাও কিন্তু আমাদের মানে পরীক্ষা কী রকম পড়বো, কখন কখন পড়বো, কখন শেষ করব, এই নিয়ে আমাদেরও কোনো তাড়া থাকে না। তো হ্যাঁ, অনেকের থাকে, অনেকে ভালোভাবে কমপ্লিট করে। তো এবার অনেকেই আছে এক রকমের যে পড়ছে পড়ছে, আমি যেমন। তো প্রথম প্রথম খুব এনার্জি লাগতো, এখন না এনার্জি লেভেলটা মনে মনে হচ্ছে কেমন ধিমিয়ে যাচ্ছে। এবার ধিমিয়ে গেলে তো চলবে না, পড়তে তো হবেই, কিন্তু কেমন যেন সে প্রথম দিনের মতন পড়াটা পাচ্ছি না আমি, আমার দিক থেকে আমি বলছি। তো যাই হোক, প্রথম দিন যেমন একটা বেশ ভালো করে আমার ইচ্ছে মতন অনেকগুলো সাবজেক্ট পড়তাম, কখনো বা একটা একটা করে সাবজেক্ট পড়ে চেষ্টা করতাম, কিন্তু এখন পাচ্ছি না। তো যাই হোক, তারপরে দেখো এখানে কিছু সবজি সাজিয়ে নিয়েছি, মানে আসলে সকালবেলার খাবার তৈরি হবে। তো শীতকালে আমরা এই খাবারটা প্রত্যেক দিনই প্রায় খাই সকালবেলার দিকে, আর খুব ভালো লাগে এরকম শীতকালে সবজি থাকলে বাড়িতে বাসি ভাত মানে যেটা থাকে সেটা দিয়ে খেতে আমার খুব ভালো লাগে। তো এই যে সবজিগুলো কাটাও হয়ে গেছে, দেখো কেটে নিয়েছে এখানটায়। আর তারপর এইগুলোকে ভেজে তারপরে ওটা ভাতটা ভাজলে খুব ভালো লাগে খেতে। আমার তো এটা দিয়ে ভাত মানে মনে হয় সকালবেলায় খুব ভালো লাগে, তো সেজন্য খেয়ে নিই। তারপরে খাওয়া দাওয়া করে তারপরে পড়তে বসেছিলাম। তো যাই হোক, চলো এখন বলি যে আমি কেন ভিডিও দিই না, ঠিক আছে। তো সত্যি কথা বলতে হ্যাঁ একটা বলি, এখানে আমি শুয়ে শুয়ে একটু পড়ছিলাম আর কি। ঠান্ডা খাওয়া দাওয়া করে আমার আর একটু ঠান্ডা লেগেছিলো রোদে বসে, তারপরে আমি আবার ঘরে এসেছি পড়তে। তো শুয়ে শুয়ে একটু পড়ছিলাম, একভাবে বসে বসে পড়তে পারছি না, আর সেভাবে স্টাডি ব্লগ ভিডিও করতে পারছি না, কারণ একই ভিডিও হয়ে যাচ্ছে। তো সেই জন্য ভাবছি কী ভিডিও করব, সেই জন্য আমি না ভিডিও করতে ভালো লাগছে না। আর যে মনে হচ্ছে কী বা মানে ভিডিও দেব, একই তো সেই পড়া আর পড়া, সেই জন্য ভাবছি যে ঠিক আছে চলো একদিন বা দুদিন বাদ দিয়ে বাদ দিয়ে ভিডিও পোস্ট করব। তো ওইটাই ভিডিও আপলোড দিতেও না প্রচণ্ড মনে হচ্ছে যে ঝিমিয়ে যাচ্ছে, মনে হচ্ছে যে কেমন একটা লাগছে, হ্যাঁ, যে মনে হচ্ছে যে না থাক অন্য একদিন দেবো আর একদিন দেবো, এইভাবে করে করে ভিডিওগুলো আমার করা হচ্ছে না, আর তোমাদের সাথে ভিডিওগুলোও শেয়ার করা হচ্ছে না। এটাই কারণ, অন্য কোনো কারণ নেই। তারপরে দেখো আমি ছাদে একটু চলে এসেছি, আর এই যে আমাদের বিড়াল। আর তারপরে আমি স্নান টান করে একটু ছাদে একটু রোদে একটু মানে রোদ পোয়াচ্ছিলাম আর কি, আর চুলটাও শুকিয়ে নিচ্ছিলাম, যেহেতু ঠান্ডার দিন বুঝতেই পারছো। তখন বাজছিল কটা হবে, দুটো বোধহয় বাজছিল। তো তারপরে খাওয়া দাওয়া করে তারপরে ঘুমিয়ে তারপরে আবার রাত্রিবেলা একটু পড়তে বসেছিলাম। তো আজকেকার মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো আজকেকার দুপুরের মেনুতে ছিল ভাত, আর এই যে ভাজাটা, আর এদিকে মাছের তেল রয়েছে, মাছ ভাজা রয়েছে, আর এদিকে রয়েছে কাঁচা বড়ি পোস্ত। বড় মা আজকে বড়ি দিয়েছিল, তাই জন্য বড় মা বললো কাঁচা বড়ি পোস্ত খেয়েছিস কোনো দিন, দেখ খেতে কেমন লাগে। তো সেই জন্য কাঁচা বড়ি পোস্ত রান্না করেছে এদিকে। আর এদিকে একটা নিরামিষ তরকারি হয়েছে, আর এদিকে মাছ হয়েছে। যেহেতু বড় মা মানে নিরামিষ খায়, সেই জন্য আর নিরামিষ আলাদা হয়েছে। তো আজকেকার মতন টাটা।